ওম শান্তি। আজকের তারিখ হলো 2 সেপ্টেম্বর 2025। প্রাতঃ মুরলি, ওম শান্তি, বাপ দাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা হলে সমগ্র বিশ্বে শান্তি স্থাপনের জন্য নিমিত্ত, তাই তোমাদের কখনো অশান্ত হওয়া উচিত নয়। প্রশ্ন, বাবা কোন বাচ্চাদেরকে আজ্ঞাকারী ফরমানবারদার সন্তান বলেন? উত্তর, বাবার মুখ্য ফরমান হলো বাচ্চারা অমৃতবেলায় উঠে বাবাকে স্মরণ করো। যারা এই মুখ্য ফরমান পালন করে ভোর ভোর স্নান করে ফ্রেশ হয়ে ওই শ্রেষ্ঠ সময় বাবাকে স্মরণ করে, তাদেরকে বাবা সুপুত্র অথবা আজ্ঞাকারী সন্তান বলেন। তারাই ওখানে গিয়ে রাজা হবে। কুপুত্ররা তো ঝাড়ু দেবে। ওম শান্তি। তো যারা বাবার কুপুত্র, বাবার কথা শোনে না, তারা ওখানে ঝাড়ু দেবে। ওম শান্তি। এই কথাটির অর্থ তো বাচ্চাদেরকে বুঝিয়েছি। ওম মানে আমি আত্মা। সকলেই বলে যে জীবাত্মা তো অবশ্যই আছে, সকল আত্মার পিতা তো একজনই। শারীরিক পিতা প্রত্যেকের আলাদা আলাদা হয়। এটাও বাচ্চাদের বুদ্ধিতে আছে যে লৌকিক পিতার কাছ থেকে সীমিত জাগতিক উত্তরাধিকার পাওয়া যায় আর অসীম জগতের পিতার কাছ থেকে সীমাহীন উত্তরাধিকার পাওয়া যায়। আজকাল মানুষ চায় যে বিশ্বে শান্তি আসুক। ছবি দেখে বোঝাতে হলে শান্তি স্থাপনের জন্য কলিযুগের অন্তিম এবং সত্যযুগের আদিকালের মধ্যবর্তী সঙ্গম যুগে নিয়ে যেতে হবে। এটা হলো সত্যযুগের নতুন দুনিয়া। ওখানে একটাই ধর্ম থাকে, তাই পবিত্রতা, সুখ, শান্তি বজায় থাকে। ওই দুনিয়াকে হেভেন বলা হয়। এই কথাগুলো সকলেই মানবে। নতুন দুনিয়ায় কেবলই সুখ থাকে, কোনো দুঃখ থাকে না। এগুলো কাউকে খুব সহজেই বোঝানো যায়। এই জগতে শান্তি কিংবা অশান্তির বিষয় রয়েছে। ওটা তো নির্বাণ ধাম, ওখানে শান্তি কিংবা অশান্তি কোনো প্রশ্নই আসে না। বাচ্চারা, তোমরা যখন বক্তৃতা দাও তখন প্রথমেই বিশ্ব শান্তির প্রসঙ্গ তুলে ধরতে হবে। মানুষ শান্তি স্থাপনের জন্য অনেক চেষ্টা করে এবং তাদেরকে পুরস্কার দেওয়া হয়, কিন্তু বাস্তবে এর জন্য এত জায়গায় দৌড়ানোর প্রয়োজন নেই। বাবা বলেছেন, কেবল নিজের স্বধর্ম বজায় রাখলেই শান্তি স্থাপন হয়ে যাবে। তোমরা হলে বাবার বাচ্চা, যিনি সদা শান্ত, তার কাছ থেকেই শান্তির উত্তরাধিকার পাওয়া যায়। কিন্তু এটাকে কখনোই মোক্ষ বলা যাবে না। স্বয়ং ভগবানও মোক্ষ প্রাপ্ত করতে পারেন না, তাকে অবশ্যই তার পার্ট প্লে করতে হয়। তিনি বলেছেন, আমি প্রত্যেক কল্পের সঙ্গম যুগে আসি। সুতরাং স্বয়ং ভগবানের ক্ষেত্রে যেখানে মোক্ষ হয় না, সেখানে বাচ্চারা কিভাবে মোক্ষ লাভ করবে? সারাদিন ধরে এই কথাগুলো নিয়েই বিচার সাগর মন্থন করতে হবে। তোমাদের মতো বাচ্চাদেরকে বাবা বোঝাচ্ছেন, তোমাদেরও অনেককে বোঝানোর অভ্যাস আছে। শিব বাবা যখন বোঝান তখন তোমরা ব্রাহ্মণরাই বোঝো। তোমাদেরকে এই বিষয়গুলো নিয়ে বিচার সাগর মন্থন করতে হবে। সেবাস্থানে তো তোমরা বাচ্চারাই রয়েছে।
তোমাদেরকে তো অনেক জনকে বোঝাতে হয়, দিন রাত সেবা করতে হবে। মিউজিয়ামে সারাদিন মানুষ আসতেই থাকে, রাত্রি 10টা 11টা পর্যন্ত মানুষ আসে। কোথাও কোথাও ভোর 4টে থেকে সেবা শুরু করে দেয়। এখানে তো ঘরেই আছো, যখন খুশি স্মরণের জন্য বসতে পারো, কিন্তু সেন্টারের বাইরে থেকে এবং অনেক দূর থেকে মানুষ আসে, তাই তাদের জন্য বিশেষ টাইম রাখতে হয়। এখানে তো বাচ্চারা যে কোনো সময় উঠতে পারে, কিন্তু তাই বলে এমন কোনো সময় রাখা উচিত নয় যে বাচ্চারা ওঠার পরেও ঢুলতে থাকে। তাই ভোরবেলার সময়টা নির্ধারণ করা হয়েছে, যাতে স্নান সেরে ফ্রেশ হয়ে আসতে পারে। কিন্তু এরপরেও যদি সঠিক সময় না আসে তাহলে তাকে আজ্ঞাকারী ফরমান বারদার বলা যাবে না। হ্যাঁ, লৌকিক বাবারও সুপুত্র এবং কুপুত্র থাকে। অসীম জগতের পিতারও এরকম সন্তান রয়েছে। সুপুত্ররা ওখানে গিয়ে রাজা হবে আর কুপুত্ররা গিয়ে ঝাড়ু দেবে। এখানেই সব বুঝতে পারা যায়। কৃষ্ণ জন্মাষ্টমী নিয়েও বোঝানো হয়েছে। কৃষ্ণের জন্মের সময়ে তো এই দুনিয়ায় স্বর্গ থাকে, একটাই রাজত্ব থাকে, বিশ্বে শান্তি থাকে। স্বর্গে খুব কম মানুষ থাকবে। ওটা হলো নতুন দুনিয়া, ওখানে কোনো অশান্তি হওয়া সম্ভব নয়। যখন এক ধর্ম থাকে তখন ওই শান্তি বজায় থাকে। বাবা এসেই এই ধর্ম স্থাপন করেন। পরে যখন অন্যান্য ধর্ম স্থাপন হয় তখন অশান্তি আরম্ভ হয়। ওখানে সবাই ষোলো কলা সম্পূর্ণ, তাই শান্তি বজায় থাকে। চাঁদ যখন সম্পূর্ণ অবস্থায় থাকে তখন কত সুন্দর লাগে, তখন পূর্ণিমা বা ফুল মুন বলা হয়। ত্রেতা যুগে 3-4 অংশ হয়ে যায়, অর্থাৎ আংশিক হয়ে যায়, 2 কলা কমে যায়। সম্পূর্ণ শান্তি তো সত্যযুগে থাকে। দুনিয়া 25% পুরাতন হয়ে গেলে কিছু না কিছু ঝামেলা তো অবশ্যই হবে। 2 কলা কমে গেলে সৌন্দর্যও কমে যায়। স্বর্গে সম্পূর্ণ শান্তি থাকে আর নরকে সম্পূর্ণ অশান্তি হয়ে যায়। এখন মানুষ চাইছে সমগ্র বিশ্বে শান্তি আসুক। আগে কিন্তু এরকম কথা শোনা যেত না যে বিশ্বে শান্তি আসুক। এখন এরকম কথা শোনা যায়, কারণ এখন সত্যি সত্যি বিশ্বে শান্তি স্থাপন হচ্ছে। আত্মা চায় যে বিশ্বে শান্তি আসুক, কিন্তু দেহের অভিমান থাকার জন্য মানুষ কেবল মুখেই বলে যে বিশ্বে শান্তি আসুক। এখন 84 জন্ম সম্পূর্ণ হয়েছে, বাবা এসে এসব বোঝাচ্ছেন। বাবাকে সবাই স্মরণ করে, তার নাম হেভেনলি গড ফাদার, কিন্তু তিনি কখন কোন রূপে এসে স্বর্গ স্থাপন করবেন সেটা কেউই জানে না। কেউ জানে যে তিনি কিভাবে স্বর্গ স্থাপন করেন? শ্রীকৃষ্ণের পক্ষে তো রচনা করা সম্ভব নয়। তাকে দেবতা বলা হয়। মানুষ দেবতাদেরকে প্রণাম করে, তাদের মধ্যে দিব্যগুণ থাকার জন্য তাদেরকে দেবতা বলা হয়। যেমন খুব গুণী কোনো মানুষকে দেবতুল্য বলা হয়, যারা সর্বক্ষণ ঝগড়াঝাটি করে তাদেরকে অসুর বলা হয়। বাচ্চারা জানে যে আমরা অসীম জগতের পিতার সামনে বসে আছি, তাই বাচ্চাদের আচরণ খুব সুন্দর হতে হবে। তাই জ্ঞান পাওয়ার আগে ও বাবা দেখেছেন যে 6 থেকে 7 ঘন্টা 7টা পরিবার একসঙ্গে ক্ষীরের মতো মিলেমিশে থাকে।
কোথাও আবার ঘরে কেবল দুজন থাকলেও লড়াই ঝগড়া করতে থাকে। তোমরা হলে ঈশ্বরের সন্তান, তাই আরও কত মিলেমিশে ক্ষীরের মতো থাকা উচিত। একেবারে ক্ষীরের মতো সত্যযুগে হবে, কিন্তু এখানে তোমরা ওইরকম হওয়ার শিক্ষা পাচ্ছ, তাই খুব ভালোবেসে থাকা উচিত। বাবা বলেছেন, আন্তরিকভাবে নিরীক্ষণ করে দেখো যে কোনো বিকর্ম করিনি তো, কাউকে দুঃখ দিইনি তো। কিন্তু কেউ এভাবে বসে বসে নিজেকে নিরীক্ষণ করে না। কথাগুলো ভালোভাবে বুঝতে হবে। তোমরা বাচ্চারা হলে সমগ্র বিশ্বে শান্তি স্থাপনের নিমিত্ত। তোমরা যদি নিজের বাড়িতেও শান্তি করতে থাকো, তবে শান্তি স্থাপন কিভাবে করবে? লৌকিক পিতার সন্তান যদিও খুব জ্বালাতন করে, তাহলে বলা হয় এরকম বাচ্চা থাকার থেকে না থাকাই ভালো। যদি কখনো খারাপ অভ্যাস তৈরি হয়ে যায়, তাহলে সেটা ধীরে ধীরে আরও কড়া হয়ে যায়। তখন এই বোধটাই আর থাকে না যে আমরা হলাম অসীম জগতের পিতার সন্তান। আমাদেরকে বিশ্বে শান্তি স্থাপন করতে হবে। তোমরা শিব বাবার সন্তান, যদি শান্ত থাকতে না পারো তাহলে শিব বাবার কাছে এসো। তিনি হলেন হীরা, তিনি সঙ্গে সঙ্গে তোমাকে শান্ত থাকার উপায় বলে দেবেন। অনেকে আছে যাদের আচরণ মোটেই দেবতা ঘরানার নয়। তোমরা এখন ফুলের দুনিয়ায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছ। এই দুনিয়াটা খুব নোংরা, একদম বেশালয়। এই দুনিয়ার প্রতি ঘেন্না আসা উচিত। নতুন দুনিয়া স্থাপন হলে বিশ্বে শান্তি আসবে। সঙ্গম যুগে শান্তি হওয়া সম্ভব নয়। এখানে সবাই শান্ত হওয়ার পুরুষার্থ করছে। সম্পূর্ণ পুরুষার্থ না করলে শান্তি পেতে হবে। আমার সঙ্গে তো ধর্মরাজও রয়েছেন। যখন হিসাবপত্র মেটানোর সময় আসবে তখন অনেক মার খেতে হবে। কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। শরীর খারাপ হওয়াটাও তো কর্মফল। বাবার উপরে আর কেউ নেই। তিনি বোঝাচ্ছেন, বাচ্চারা তোমরা ফুলের মতো হয়ে গেলে খুব উঁচু পদ পাবে, না হলে কোনো লাভ নেই। যে ভগবানকে বাবাকে অর্ধেক কল্প ধরে স্মরণ করলে, তার কাছ থেকে যদি উত্তরাধিকার না নিলে তাহলে তার সন্তান হয়ে কি করলে? তো বলছে তাহলে তার সন্তান হয়ে কি করলে? কিন্তু ড্রামা অনুসারে তো এরকমও হবে। বোঝানোর অনেক রকম উপায় রয়েছে। সত্যযুগে সমগ্র বিশ্বে শান্ত ছিল, যেখানে এই লক্ষ্মীনারায়ণের রাজত্ব ছিল। এখন সব জায়গাতেই অশান্তি, তাই লড়াই তো অবশ্যই হবে। তারপর সত্যযুগে পুনরায় কৃষ্ণ আসবে। বলা হয় কলিযুগে দেবতাদের ছায়াও পড়ে না। তোমরা বাচ্চারা এখন এইসব কথা শুনছ। তোমরা জানো যে শিব বাবা আমাদেরকে পড়াচ্ছেন। এগুলোকে ধারণ করতে হবে, এর জন্য সারা জীবন লেগে যায়। বলা হয় সারা জীবন ধরে বোঝালাম, কিন্তু তাও বুঝলো না। অসীম জগতের বাবা বলেছেন, আগে এই মুখ্য বিষয়টিকে বোঝাও যে জ্ঞান আলাদা আর ভক্তি আলাদা। অর্ধেক কল্প হলো দিন আর অর্ধেক কল্প হলো রাত্রি। শাস্ত্রে তো কল্পের আয়ুকে ভুল লিখে দিয়েছে, তাই অর্ধেক করা সম্ভব হয়নি। তোমাদের মধ্যে যদি কেউ কোনো শাস্ত্র না পড়ে থাকো তাহলে খুবই ভালো। শাস্ত্র জানা থাকলে সে সংশয় প্রকাশ করবে, অনেক প্রশ্ন করবে। বাস্তবে বানপ্রস্থ অবস্থায় এলে মানুষ ভগবানকে স্মরণ করে, কারোর মতামত অনুসরণ করে, তারপরে গুরু যেভাবে শেখাবে সেরকম করে ভক্তি করা শেখানো হয়। এমন কোনো গুরু নেই যে ভক্তি করা শেখাবে না। ওদের মধ্যে ভক্তি, হ্যাঁ, ওদের মধ্যে ভক্তির শক্তি থাকার জন্যই ওদের এত ফলোয়ার্স হয়। ফলোয়ারদের ভক্ত বা পূজারী বলা হয়। এই দুনিয়ায় সকলেই পূজারী, ওখানে কেউ পূজারী হবে না। ভগবান নিজে কখনোই পূজারী হন না। এরকম অনেক পয়েন্টস বোঝানো হয়। বাচ্চারা ধীরে ধীরে তোমাদের মধ্যেও বোঝানোর শক্তি আসবে। তোমরা এখন সবাইকে বলে থাকো যে শ্রীকৃষ্ণ আসছেন। সত্যযুগে তো শ্রীকৃষ্ণ অবশ্যই থাকবে, না হলে বিশ্বের হিস্ট্রি জিওগ্রাফি রিপিট কিভাবে হবে? কেবল শ্রীকৃষ্ণই তো নয়, ওখানে রাজা রানী যেরকম হবে প্রজারাও সেরকম হবে। এটাও বোঝার বিষয়। তোমরা বাচ্চারা বুঝেছ যে আমরা হলাম বাবার বাচ্চা। বাবা এখন উত্তরাধিকার দিতে এসেছেন। সকলেই তো স্বর্গে আসবে না, ত্রেতা যুগেও সকলে আসবে না। ধীরে ধীরে বৃক্ষের বিস্তার হবে। এটা হলো মনুষ্য সৃষ্টির বৃক্ষ, ওখানে আছে আত্মাদের বৃক্ষ। ব্রহ্মার দ্বারা স্থাপনা, শঙ্করের দ্বারা বিনাশ, এবং তারপর পালনা। বুঝে শুনে শব্দের প্রয়োগ করতে হবে। কিভাবে এই সৃষ্টিচক্র আবর্তিত হয় সেটা বাচ্চাদের বুদ্ধিতে রয়েছে এবং তার জন্য বাচ্চাদের নেশাও আছে। কিভাবে রচনা হয়? এখন তো খুব ছোট নতুন রচনা, এটা অনেকটা ডিগবাজি খেলার মতো। প্রথমে সবাই শূদ্র থাকে, তারপর বাবা এসে ব্রহ্মার দ্বারা ব্রাহ্মণদের রচনা করেন। ব্রাহ্মণ হলো টিকি। ডিগবাজি খাওয়ার সময় পা এবং টিকির এক জায়গায় চলে আসে। আগে তো ব্রাহ্মণের প্রয়োজন, ব্রাহ্মণদের ওই যুগ খুব ওই ছোট যুগ, তো সঙ্গম যুগ আমাদের ব্রাহ্মণদের যুগ খুব ছোট যুগ। তারপর আসে দেবতারা। বর্ণের বিষয়ে বোঝানো আছে বলে এই ছবিটাও খুব কাজে লাগে। এই ছবি দিয়ে বোঝানো খুব ইজি। ভ্যারাইটি মানুষের ভ্যারাইটি রূপ বোঝানোর সময় কত আনন্দ হয়। যখন ব্রাহ্মণরা থাকে তখন এখানে অন্যান্য সকল ধর্ম থাকে। শূদ্রদের থেকে ব্রাহ্মণদের স্যাপলিং লাগানো হয়। মানুষ তো গাছের চারা লাগায়, বাবা স্যাপলিং লাগান যাতে বিশ্বে শান্তি হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিতে বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণে স্নেহ সুমনার সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আর সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমনার নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর, সর্বদা মনে রাখতে হবে যে আমরা হলাম ঈশ্বরীয় সন্তান। আমাদেরকে ক্ষীরের মতো মিলেমিশে থাকতে হবে, কাউকে দুঃখ দেওয়া যাবে না। বলছে সর্বদা মনে রাখতে হবে যে আমরা হলাম ঈশ্বরের সন্তান, আমাদেরকে ক্ষীরের মতো মিলেমিশে থাকতে হবে, কাউকে দুঃখ দেওয়া যাবে না। 2, আন্তরিকভাবে নিরীক্ষণ করতে হবে যে আমার দ্বারা কোনো বিকর্ম হচ্ছে না তো, অশান্ত হওয়ার কিংবা অশান্তি সৃষ্টি করার অভ্যাস নেই তো। বরদান, পবিত্রতার শক্তির দ্বারা সদা সুখের সংসারে থাকা বেগমপুরের বাদশাহ ভব। পবিত্রতার শক্তির দ্বারা সদা সুখের সংসারে থাকা বেগমপুরের বাদশাহ ভব।
স্পষ্টীকরণ, সুখ শান্তির ফাউন্ডেশন হলো পবিত্রতা। যে বাচ্চারা মন, বাণী, কর্ম এই তিনটেই পবিত্র থাকে, তারাই হাইনেস আর হোলিনেস হয়। যেখানে পবিত্রতার শক্তি আছে সেখানে সুখ শান্তি স্বতঃ থাকে। পবিত্রতা হলো সুখ শান্তির মাতা। পবিত্র আত্মারা কখনো উদাস হতে পারে না। তারা বেগমপুরের বাদশাহ হয়। তাদের মুকুটও পৃথক আর সিংহাসনও পৃথক হয়। লাইটের মুকুট হলো পবিত্রতার নিদর্শন। স্লোগান, আমি হলাম আত্মা, শরীর নই, এই চিন্তন করাই হলো সচিন্তন। আমি হলাম আত্মা, শরীর নই, এই চিন্তন করাই হলো সচিন্তন। লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালারূপ বানাও। হ্যাঁ, এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালারূপ বানাও। পাওয়ারফুল যোগ অর্থাৎ লগনের অগ্নি, জ্বালারূপের স্মরণেই ভ্রষ্টাচার অত্যাচারের অগ্নিকে সমাপ্ত করবে আর সকল আত্মাদের সহযোগ দেবে। এই দ্বারাই অসীমের বৈরাগ্য বৃত্তি প্রজ্বলিত হবে। স্মরণের অগ্নি একদিকে সেই অগ্নিকে সমাপ্ত করবে, অন্যদিকে আত্মাদেরকে পরমাত্ম সন্দেশের শীতল স্বরূপের অনুভূতি করাবে। এর দ্বারা আত্মারা পাপের আগুন থেকে মুক্ত হতে পারবে। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।